হ্যালো ভিউয়ার্স, দেখুন আমরা আজকে তাল গাছ খাতে আইছি। এই যে এই দেখুন, আজকে দেখুন তাল গাছ খাবো। এই পুরো তাল গাছটা খাবো, এই একটা খাবো, এই একটা খাবো। ওই দেখুন তালের রস,
ওটা মেয়ে গাছ,
তালের রস।
হ্যাঁ ওটা মেয়ে গাছ, ওটা মেয়ে
এটা মেয়ে গাছ, এটা ছেলে গাছ। মেয়ে কোনটা, মেয়ে কোনটা ওর দেখাবো। এই হচ্ছে মেয়ে।
না, হ্যাঁ এই একটা মেয়ে আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে মেয়ে এইটা, হ্যাঁ মেয়ে,
ওই যেটাই পাড়ছে পাড়তে পিস ওইটা মদ্দা।
এটা ছেলে। এই মেয়ে এই ছেলে, এরা দুই ভাই বোন। এই মেয়ে এই ছেলে, আরে এরা দেখুন তালের রস।
দেখেন ভালোভাবে, না দেখেন।
কি ভালো লাগছে? মিষ্টি? যাক, গরমে খুব উপকার না? দারুণ দারুণ তালের রস।
মামা কিরাম লাগছে?
হ্যাঁ, তালের রস খেতে আসলাম আমরা সুমন্ত ঘাটে।
কোন গ্রামে এসেছেন তালের রস খাতি? সুমন্ত কাটি নলেজ শুনলেন কোনে?
এই বাড়ি পাশে এক চাচা গেলো, তা বলছিল, তা খুব ভালো লাগছে।
ওই তো এইখানে সস্তা আছে 15 টাকা।
কি বা সে খোঁজে?